Welcome to BishalFactory. আজকে আমরা কথা বলবো কিভাবে বাল্ক অর্ডার প্রসেস করি আমরা এবং কিভাবে আমাদের কাছে বাল্ক অর্ডার করতে পারবেন। অনেকে নতুন বিজনেস শুরু করেছেন অথবা অনেকের পুরাতন বিজনেস আছে, কিন্তু কোথাও অর্ডার প্লেস করে শান্তি পাচ্ছেন না। কোথাও টি শার্ট অর্ডার করছেন, কোথাও হুডি অর্ডার করছেন, কোথাও জ্যাকেট অর্ডার করছেন, আবার কোথাও গিয়ে ব্যাগিজ অর্ডার করছেন। তো সব সমস্যার একটাই ওয়ান স্টপ সলিউশন নিয়ে আমরা চলে এসেছি BishalFactory। আপনি একটা জায়গায় এসে আপনার সব ধরনের কাস্টমাইজ অর্ডার আমাদের এখানে প্লেস করতে পারবেন। আপনি শার্ট অর্ডার করতে পারবেন, আপনি জ্যাকেট অর্ডার করতে পারবেন, আপনি কট জ্যাকেট অর্ডার করতে পারবেন, এছাড়াও টোট ব্যাগ, ব্যাগিজ, যে কোনো কিছু, যে কোনো গার্মেন্টস আইটেম আপনি আমাদের এখান থেকে বানিয়ে নিতে পারবেন আপনার কাস্টমাইজ সাইজে। আপনি আপনার সাপ্লায়ারকে বললেন আপনাকে এক ধরনের ফ্যাব্রিক দিতে, কিন্তু ফাইনাল প্রোডাক্ট যখন হাতে পেলেন তখন দেখলেন সেটার কোয়ালিটি খুবই নিম্নমানের। তো এইসব হ্যাসেল পোহাতে না চাইলে আপনি চলে আসতে পারেন আমাদের কাছে। আমরা আপনাকে যে কমিটমেন্ট দিব সেই কমিটমেন্ট সম্পূর্ণ ফুলফিল করব। আপনাকে দেখাবো একটা, দিব আর একটা, এটা আমাদের মধ্যে হবে না। আপনি যখন অর্ডার কনফার্ম করবেন সব কিছু ডকুমেন্ট করে আমরা আপনার অর্ডার প্রসেস করব। সো সেক্ষেত্রে কোয়ালিটি নিয়ে আমরা কোনো কম্প্রোমাইজ করব না। আপনি দেখবেন, আমরা আপনাকে স্যাম্পল দিব, আপনি স্যাম্পল অ্যাপ্রুভ করবেন, তারপর আমরা হচ্ছে বাল্ক প্রোডাকশনে যাব। সো এখানে কিছু কোয়েরিজ থাকে যে ভাই আপনারা মিনিমাম কত পিস করেন, আপনাদের কাছে কি এই ফ্যাব্রিক আছে নাকি। সো আমি একটা একটা করে আপনাদের প্রশ্নের উত্তর দেই। প্রথমত হচ্ছে ফ্যাব্রিক আমরা যখন প্রোডাকশন করি তার মিনিমাম একটা কোয়ান্টিটি থাকে। সো এই কোয়ান্টিটির নিচে আসলে ফ্যাব্রিক প্রোডাকশন করা যায় না। তাই আপনারা চাইলেও আমরা আসলে অনেক ছোট কোয়ান্টিটি নিটিং ডাইং ফ্যাব্রিক দিয়ে প্রোডাকশন করতে পারি না। সেক্ষেত্রে আমরা মার্কেট ফ্যাব্রিকটা চুজ করে থাকি। এবং যেটা বললাম আপনাদেরকে কমিটমেন্ট, আমরা কমিটমেন্ট বেসিসে কাজ করি। সো আমরা যদি মার্কেট ফ্যাব্রিক দিয়ে প্রোডাকশন করাই সেটাও আপনাকে বলে দিব, আমরা যদি নিটিং ডাইং দিয়ে প্রোডাকশন করাই সেটাও আপনাকে বলে নিব। এটা গেল হচ্ছে ফ্যাব্রিকের ইস্যু, যে মিনিমাম একটা কোয়ান্টিটি হচ্ছে অর্ডার করতে হয়। আর দ্বিতীয়ত অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আপনারা কি এটা বানান কিনা বা ওইটা বানান কিনা বা এটার এত প্রাইস কেন। সো আমরা সব ধরনের প্রোডাক্টই আপনাকে বানিয়ে দিতে পারবো আপনার কাস্টমাইজ সাইজ অনুযায়ী, আপনার পছন্দ অনুযায়ী ফ্যাব্রিক দিয়ে। কিন্তু এখানে আপনি মিনিমাম একটা অর্ডার কোয়ান্টিটি প্লেস করতে হবে। আমরা কিভাবে অর্ডার নিয়ে থাকি, প্রথমত আপনি হচ্ছে আপনার কোয়েরিজগুলো দিবেন। সবচেয়ে ভালো হয় আপনি যদি আপনার কোয়েরিজগুলো আমাদেরকে পিডিএফ আকারে দেন। সেখানে সাইজ চার্ট থাকবে, কি কি কালারের প্রোডাকশন করাবেন, কোন কালারে কত কোয়ান্টিটি হবে, সব কিছু যখন আপনি আমাকে ডিটেলসে দিবেন তখন আমার জন্য প্রাইসিং করতে খুবই সুবিধা হয়। আপনি যখন অর্ডার আমাদেরকে প্লেস করবেন, প্লেস করার পর আমরা সেটার অনুযায়ী একটা স্যাম্পল বানিয়ে পাঠাবো আপনাকে। সেই স্যাম্পলটা আপনি এসেও দেখতে পারবেন অথবা আপনাকে পাঠিয়েও দেওয়া হবে। স্যাম্পল দেখে আপনি যখন অ্যাপ্রুভাল দিবেন আমাদেরকে, আমরা তখন সেই অনুযায়ী প্রোডাকশন করে আপনাকে হ্যান্ড ওভার করব। আপনি চাইলে আমাদের এখান থেকে যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনার প্রোডাক্ট কাস্টমাইজেশন থেকে শুরু করে ফাইনাল প্যাকেজিংও কাস্টমাইজ করে নিতে পারবেন। অনেকে বলেন ভাইয়া আমি আমার পছন্দ মতো প্যাকেজিং করতে চাই।
সো সেটাও করে দেওয়া যাবে। আর কাস্টমাইজেশনের ক্ষেত্রে আমরা প্রোডাক্ট ডেভেলপমেন্ট করে থাকি, যেমন আপনি আমাদেরকে সাইজ চার্ট দিলেন, অথবা এইরকম প্রিন্ট হবে বা এই প্রিন্টটা ছোট হলে কীরকম হয়, বড় হলে কীরকম হয়, লাইক আমরা ভিজুয়ালাইজ করতে চাই। সো আপনি যদি ভিজুয়ালাইজ করতে চান সেই ক্ষেত্রে আমরা স্যাম্পল বানিয়ে দিতে পারবো এবং আপনার প্রোডাক্টের কাস্টমাইজেশন থেকে শুরু করে প্যাকেজিং কাস্টমাইজেশন সেটাও করে দিতে পারবো। অনেকেরই মনে প্রশ্ন থাকে যে আপনাদের সাথে তো আমরা প্রিভিয়াসলি কোনো কাজ করি নাই, তা আমরা কিভাবে বিশ্বাস করব বা ভরসা করব? সো বেসিক্যালি আমাদের এখানে হচ্ছে বাল্ক অর্ডার প্রোডাকশনের ক্ষেত্রে কমিউনিকেশনটা খুবই ট্রান্সপারেন্ট রাখা হয়, যাতে প্রত্যেকটা প্রোডাকশনের পর আপনাকে প্রোডাকশনের সময়, প্রোডাকশনের আগে, প্রোডাকশনের মাঝখানে, প্রোডাকশনের শেষে সব ধরনের আপডেট আপনাকে দেওয়া হবে, যাতে আপনাদের সাথে আমাদের কমিটমেন্ট বজায় থাকে এবং কমিউনিকেশন ট্রান্সপারেন্ট থাকে। আচ্ছা, বাল্ক অর্ডার কীভাবে প্লেস করবেন? প্রথমত হচ্ছে আপনি আপনার ক্রাইটেরিয়া আমাদেরকে সাবমিট করবেন, সেটা পিডিএফ আকারে করতে পারেন অথবা ডক ফাইলে পাঠাতে পারেন। সেখানে সম্পূর্ণ ডিটেলস থাকবে, আপনার প্রোডাক্ট ডিটেলস, প্রোডাক্টের কাস্টমাইজেশন ডিটেলস, কি কালার হবে, কোন সাইজে হবে এবং কত কোয়ান্টিটি হবে, কোন সাইজ অনুযায়ী কত কোয়ান্টিটি হবে, সব কিছু যদি আপনি আমাদেরকে লিখে পাঠান তখন আমরা আপনাকে প্রাইস সাবমিট করতে সুবিধা হয়। সো এই প্রাইস সাবমিট করার পর এটার অ্যাপ্রুভাল দিবেন যে হ্যাঁ, আমি আপনাদের এখান থেকে প্রোডাকশন করাতে চাই, করাতে ইচ্ছুক। তখন আপনি আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা আপনাকে সেই অনুযায়ী আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী একটা স্যাম্পল আপনাকে সাবমিট করব বাল্ক প্রোডাকশনের আগে। সো সেই স্যাম্পলটা দেখে আপনি যখন অ্যাপ্রুভাল দিবেন তখন আমরা বাল্ক প্রোডাকশনে যাব। আপনি প্রত্যেকটা আপডেট আপনি পাবেন, যাতে আপনাদের সাথে আমাদের কমিটমেন্ট ফুলফিল হয়। অনেকের কোয়ারি থাকে যে আমি তো বাল্ক প্রোডাকশন করাই কিন্তু রিজেক্ট থাকলে সেটা কি করব। সো রিজেক্টের ক্ষেত্রে আমরা একটা মিনিমাইজেশনে আসি, যেহেতু আমরা একটা কমিটমেন্টের মাধ্যমে হচ্ছে প্রোডাকশনটা করাই। আপনি যখন ফাইনাল পেমেন্টটা করবেন তখন সেটার সাথে একটা নেগোসিয়েশন থাকবে, অথবা আমরা হয়তো রিজেক্টগুলোকে ফিক্স করে দিব, অথবা অন্য অন্য যে কোনো অপশন আপনি আমাদেরকে বল সাজেস্ট করতে পারেন, আমরা সেটা নিয়ে একটা নেগোসিয়েশন করে এটা ফিক্স করে দিব। আরেকটা পয়েন্ট হচ্ছে যে ভাই প্রোডাকশনটা আপনারা করলেন, কিন্তু আমি কি প্রোডাকশন চেক করতে পারবো কি না, আমি কি কিউসি করতে পারবো কি না? অবশ্যই আপনার এই ফ্রিডমটা আছে, আপনি আমাদের এখানে ফাইনাল প্রোডাক্টটা এসে বসে দেখে প্রত্যেকটা পিস চেক করে নিতে পারবেন, আমাদের কোনো ইস্যু নাই। আপনি যদি স্যাটিসফাইড হন আমরাও স্যাটিসফাইড। সো এখানে কোনো লুকোচুরি নাই। আপনি প্রোডাক্টটা বানালেন, পাঠিয়ে দিলেন, তখন কোনো সমস্যা পেলেন, তখন আবার সেটা পাঠাবেন। এই গ্যাপটা যাতে না থাকে আমরা এই ফ্রিডমটা দিচ্ছি আমাদের কাস্টমারদেরকে যে আপনি এসে প্রোডাক্ট কিউসি করে দেখতে পারবেন।